আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে ফিরে এলাম। আমার বারান্দার যে বাগান, সেখানে দেখলাম যে তিন চারটা ফুল ফুটেছে, গোলাপ, আমার খুবই প্রিয় ফুল। আর বাহিরে খুব সুন্দর ঝলমলে রোদ আর হচ্ছে বাতাস, এত ভাল লাগছিল। আমার এদিকটায় দেখছি যে এখন প্রায় প্রতিদিনই এরকম একটা সুন্দর আলো ঝলমলে ওয়েদার থাকে সকাল দিকে। পরে অবশ্য গরম লাগে, জাস্ট আপনার দুপুরে দুইটা থেকে এই ধরেন চারটা সাড়ে চারটা পর্যন্ত রোদের যে তাপটা খুব বেশিই লাগে। পশ্চিম পাশে, পশ্চিমমুখী যে আমার বাসাটা, এজন্য। সকালে আমি হচ্ছে রোজা ছিলাম গতকালকে। তো হচ্ছে কি করব ভাবছি যে বিকালে রান্না করতে হবে, কিছু সব কিছু রেডি করে রাখি, তাহলে আমার জন্য ইজি হবে। এই জন্য পরশু রাতে হচ্ছে বের হয়েছিলাম পিৎজা খেয়ে আসার সময় আমরা বাজার থেকে কিছু টুকিটাকি সবজি নিয়ে এসেছিলাম। যেহেতু সব কিছু মিলিয়ে আমার একা একা বাহিরে যেতে ইচ্ছা করে না, বা মানে আমি পছন্দ করি না এটা, এই জন্যই হচ্ছে নিয়ে আসা একবারে। তো ওগুলাই হচ্ছে এখন ধুয়ে কেটে বেছে নিয়েছি। নিয়ে পরে হচ্ছে আমি ভাবলাম যে এটা ভাজি করব। এটা মেবি এটাকে কি বলে, কহি তো কহি তো বলে। তো এটা হচ্ছে আমি ভাজি করে নিব, এজন্য হচ্ছে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমার কিচেনটা কি খুবই ছোট, ছোট বলতে কি মানে হচ্ছে এক সিঙ্ক, সিঙ্কের পাশে হচ্ছে আপনার চুলা রাখার জায়গা, এটাই হচ্ছে ওদের মানে ফাউন্ডেশন করা, মানে তাক করা। এছাড়া আর কোনো তাক নেই, কিছু নাই। এজন্য আমার কাজ করতে দেখা যায় যে একটু কাজ করতে তেমন ঝামেলা না হলেও ভিডিও করার সময় দেখা যায় যে হচ্ছে স্ট্যান্ডটা ঠিক করে জায়গা মতো রাখতে একটু উল্টোপাল্টা হয়ে যায়। তো যাই হোক, আমি ম্যানেজ করে নিই, যেহেতু একা কাজ করি। আর এই তো ধনিয়া পাতা এনেছিলাম ফ্রেশ, তো সেগুলাকে বেছে নিচ্ছি, আমি নর্মাল ফ্রিজে রেখে দিব সবজি বক্সে। তো এই জন্য ভালোভাবে বেছে নিচ্ছি। আর হচ্ছে গতকালকে ভেবেছিলাম যে হচ্ছে আজকে চিকেন রান্না করব, বাট সকালে উঠে মুডটা চেঞ্জ হয়ে গেল যে না, চিকেন করব না, ভাজি করি, একটু সবজি টবজি খাওয়া হবে। পেঁপে এনেছিলাম, পেঁপে দিয়ে ডাল রান্না করব, কহি ভাজি করব একটু ডিম দিয়ে, আর হচ্ছে এই তো, আর এই টুকিটাকি কাজগুলো একটু গুছিয়ে রাখবো। বাসাও পরিষ্কার করার বিষয় আছে। এখানে কাঁচামরিচ এনেছিলাম, খুব বেশি না, কাঁচামরিচগুলো খুবই ভালো ছিল, এত সুন্দর ঘ্রাণ। তো আমি এটা ভেঙে দেখেছিলাম, ওই জন্যই হচ্ছে নিয়ে এসেছি। এগুলা মূলত আমার কাঁচামরিচ আছে যদিও, তবু এনেছি, এটা ফ্রোজেন করে রাখবো আমি।
যেটা আমি সবসময় করি, যদি ভালো পাই ফ্রেশ গ্রান অনেক সুন্দর ঝাল একদম টকটকে, তাহলে ওগুলাকে আমি কি করি এভাবে ভালোভাবে বেছে তারপর ধুয়ে একটু ঝরিয়ে নিই। ঝরিয়ে পুরোপুরি যখন শুকিয়ে আসে তখন হচ্ছে পলি করে ফ্রিজে একদম ডিপে রেখে দিই, ডিপ করে ফেলি। একদম সুন্দর ঝরঝরে থাকে, জাস্ট রান্নার সময় একটু মাঝখানে ভেঙে দিয়ে দিলেই হয়ে যায়। তো এটা ছিল হচ্ছে বিকেলবেলা আমি নামাজ আদায় করে একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে ফ্রেশ হয়ে এখন ভাবলাম যে একটু রান্না করতে চলে যাই। তো আমি ইফতারের জন্য তেমন ঝামেলা করছি না, যেহেতু আমি একাই রোজা বাসায়, তো এই জন্যই হচ্ছে ভাবলাম যে ফ্রিজে ফ্রোজেন করা আমি ছোলা রেডি করে রেখেছিলাম একদম, জাস্ট হচ্ছে তেলে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে একটু মানে ভেজে নিবো আর কি, এটাই, আর কোনো কিছু না। সব কিছু এই ধরেন যে সব মিলিয়ে সাত আট মিনিটের ব্যাপার এই তো। তা আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি, যেহেতু একটু ড্রাই মনে হচ্ছিলো এই জন্য একটু পানি দিয়ে দিয়েছি। একটু গরম করে পানিটা শুকিয়ে আসলে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে অফ করে দিব, জাস্ট এই তো রেডি হয়ে গেছে। তারপরে হচ্ছে ভাবলাম রমজান মাসের রোজাগুলাতে আল্লাহ তাআলার রহমত মানে অন্যরকম দিয়ে দেন। আর এমনি সময়তে রোজা রাখলে দেখা যায় কি মানে বোঝা যায় যে হচ্ছে কেমন জানি লাগে রমজানের রোজাগুলো, মনে হয় যে দেখতে দেখতে এমনিতেই চলে যায়। কিন্তু অন্য সময় রোজা যখন রাখি আমরা নফল বা হচ্ছে শাওয়াল মাসের রোজা, তো এগুলা হচ্ছে একটু অন্যরকম ফিল হয়। রমজান মাসেরটা মানে আউটস্ট্যান্ডিং, মানে একদম ওয়ার্ল্ড ক্লাস লাগে, মানে ভাল লাগে, অনেক ভাল লাগে। আর মিস করি রমজান মাসের রোজা, রমজান চলে যাওয়ার পরে। এখানে হচ্ছে বারান্দায় থেকে কিছু পুদিনা পাতা নিয়ে নিলাম, তো এগুলো হচ্ছে ছোলার সঙ্গে মানে মাখিয়ে খাবো। এজন্য আমি এখানে টমেটো, পেঁয়াজ আর পুদিনা পাতা কুচি করে নিয়েছি, লেবু আর খেজুর একটা নিয়েছি। তো হচ্ছে এই তো ইফতার রেডি। এখন আমি চলে গিয়েছি ভাজিটা রেডি করার জন্য। ভাজি তো করব, ভাজিতে তো আর কিছুই না, তেমন কিছু দেখানোর নাই, তবুও আমি রেকর্ড করেছি, অনেকের হয়তো বা কাজে লাগতেও পারে সেই চিন্তা করে। এখানে কিছুই না, জাস্ট তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজটাকে একটু ব্রাউন, হালকা ব্রাউন কালার চলে আসছে যখন, তখন ওখানে ভাজি যে কেটে রেখেছিলাম সেগুলো আর মরিচ মাঝখানে একটু চিড়ে দিয়ে দিয়েছি। তো আমি এগুলাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে পরে হচ্ছে একটু লবণ ছিটিয়ে দিব। লবণটা আপনারা এই পেঁয়াজের মধ্যে আগেও দিতে পারেন, তবে আমি ভুলে গিয়েছিলাম অনেস্টলি স্পিকিং, এই কারণে হচ্ছে আমি পরে দিয়ে দিচ্ছি। তো এটা এভাবে হচ্ছে ঢেকে একটু নাড়াচাড়া করব, আবার ঢেকে একটু নাড়াচাড়া করব, মিক্স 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 করব। এভাবে হচ্ছে যতক্ষণ না পর্যন্ত ভাজিটা একদম নরম হয়ে সেদ্ধ হয়ে মানে প্রিপেয়ার হয়ে যায় ততক্ষণ পর্যন্ত হচ্ছে আমি এই প্রক্রিয়াটা অনুসরণ করব। তো এই তো এই ছিল হচ্ছে আজকের আয়োজন। আর পেঁপের যে ডালটা করেছি সেটা হচ্ছে আমি রেকর্ড করিনি, রেকর্ড করতে ভুলে গিয়েছি। রাতে একটু ব্যস্ত ছিলাম আর এমনিও খারাপ লাগছিল, তাই জন্য হচ্ছে ভিডিওটা করা হয়নি। হোয়াটএভার। <clears throat> এই তো হুম, রান্না হচ্ছে। প্রচুর গরম কিন্তু এখানে দেখে বোঝা যাচ্ছে একদম সবুজ সতেজ, কি সুন্দর। আমার এই ইনফ্রারেড চুলাটায় মানে এত তাপ ছড়ায়, মানে আমি শুনেছি আগে ইউটিউবে দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে মানে একটুখানি স্টাডি করেছিলাম এটা নিয়ে, শুনেছি যে তাপ ছড়াবে। তবে এখন এতদিন তো শীতকাল ছিল, এতদিন তেমন একটা বুঝি নাই। এখন যখন গরমকাল আসছে এখন তো মানে মনে হয় যে একটু ওয়ার্ম করতে দিলেই, তরকারি যদি ওয়ার্ম করতে দিই জাস্ট এই ধরেন একশো একশো ডিগ্রিতে, তাহলেই মনে হয় যে পাশে বসে থাকা যায় না, একদম এত গরম লাগে। আও আমি ভাবছি এটা চেঞ্জ করে একটা হচ্ছে ইন্ডাকশনই নিয়ে আসবো। এবার নতুন হাঁড়ি কিনতে হলে হবে, সমস্যা নেই, নতুন সংসার, নতুনভাবে সব কিছু শুরু, অল্প স্বল্প জিনিস আমার তো কিনতেই হবে যেহেতু, তাহলে কেন না সেটাই নিয়ে আসি। ওটা সেফ প্লাস হচ্ছে আরামও ইউজ করে শুনেছি, তো এটাই নিয়ে আসবো ভাবছি। এই তো তো রান্না বান্না শেষ, এখন হচ্ছে ভোর রাত ছিল। আমি আজকে এটা হচ্ছে পহেলা বৈশাখের সকাল, ভোর ফজরের ওয়াক্ত। তো হচ্ছে চাঁদটা দেখেন একবারে লাল হয়ে আছে। যদি আমার ক্যামেরার ক্যাপাসিটি এত ভালো না, তবুও মানে আপনারা হয়তো ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন, মানে পুরোপুরি সাদা না, চাঁদটা একটুখানি হলদেটে লালচে লালচে ছিল। এই তো আজকে এখানে এই পর্যন্ত ভিডিওটা ছিল আমার। তো ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।